Thank you so much. আসসালামু আলাইকুম, আমি সাদিয়া ইসলাম। আমাকে হচ্ছে যে পত্রিকার পাতাকে আমি প্রথমে ধন্যবাদ জানাতে চাচ্ছি আমাকে এই সুযোগটা করে দেওয়ার জন্য, আমার জীবনের গল্পগুলো বলার সুযোগটা করে দেওয়ার জন্য। এবং আমি খুবই এক্সাইটেড এবং সেটা হচ্ছে আমি হাসনা আনসারী আপুকেও ধন্যবাদ জানাবো আজকে এই সুন্দর আয়োজনটি এত সুন্দর করে আয়োজিত করার জন্য। তো আমি বেশি কিছু বলবো না, আমার আমার জীবনের যে জার্নিটা সেটা নিয়ে আমি আজকে কথা বলবো। আমি সাদিয়া ইসলাম, আমার হচ্ছে ইংলিশে গ্র্যাজুয়েশন করা। আমি ইসলামিক ইউনিভার্সিটি থেকে ইংলিশে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি। তো কমপ্লিটের পর পরই হচ্ছে যে আমার অনার্স কমপ্লিট হওয়া হয়। এরপরে হচ্ছে যে আমার বিয়ে হয়ে যায়। দেন এর মধ্যে হচ্ছে যে আমার হাজবেন্ড একদিন আমাকে হচ্ছে যে বলে যে সাদিয়া, সবারই তো একটা এইম থাকে, তোমার কি ছিল? তো আমার আগে থেকে হচ্ছে ইচ্ছা ছিল যে আমি ফ্যাশন ডিজাইনিং নিয়ে মানে পড়াশোনা করবো, কিন্তু আমার বাবার খুব ইচ্ছা যে না, তার মেয়ে হচ্ছে ইংলিশ থেকে গ্র্যাজুয়েশন করবে, because হচ্ছে আমার দাদি চাইতো যে ওনার নাতনি হচ্ছে ইংলিশে থেকে পড়াশোনা করবে। তো সেক্ষেত্রে হচ্ছে যে আমাকে আসলে ইংলিশ থেকে গ্র্যাজুয়েশন করানো। তো আমার হাজবেন্ড আজকে উনি আছেন এখানে, তো উনি যখন জানতে পারলো যে না, আমার ফ্যাশন নিয়ে আসলে কাজ করার ইচ্ছা ছিল, এবং আমি কিন্তু যখন বুঝতে শিখেছি ফ্যাশনটা এবং ডিজাইনটা, আমি কিন্তু হচ্ছে যে সবসময় এটা নিয়ে চর্চা করতাম এবং আমি কিন্তু হচ্ছে যে আমার আর্টের উপরেও হচ্ছে যে কোর্স করা আছে এবং হচ্ছে যে আমি কিন্তু হচ্ছে টুকিটাকি হচ্ছে ডিজাইন নিয়েও হচ্ছে যে ঘাটাঘুটা করতাম এবং আমার এটার সাথে খুব সখ্যতা ছিল। তো উনি যখন জানতে পারলো যে আমার এটা নিয়ে কাজ করার খুব ইচ্ছা, তো তখন আমি ডিসিশন নিলাম যে না, আমি একটা আমি দেশীয় প্রোডাক্ট নিয়ে কাজ করবো এবং আমার ডিজাইনের প্রোডাক্ট হচ্ছে যে বাংলাদেশের মানুষ পরবে। তো তখন ছিল হচ্ছে টু থাউজেন্ড এইটিন এবং করোনাকালীন সময়। তো তখন হচ্ছে যে আমাকে উনি একদিন বললো যে তুমি একটা কাজ করো, তুমি আগে তোমার একটা ডিজাইন কমপ্লিট করো, সর্বপ্রথম যেটা করো তুমি তোমার একটা পেজ নাম ক্রিয়েট করো। তো আমি তখন অনেক ভেবে চিন্তে মানজা নামটা আমি সিলেক্ট করেছি এবং হচ্ছে মানজা দিয়ে হচ্ছে যে আমার এই অনলাইন সেক্টরে হচ্ছে যে পোশাক নিয়ে কাজ করার জার্নিটা শুরু। তো যাই হোক, আমার বেশ কিছুদিন ধরে এটা আমি কন্টিনিউ করার পর একটা সময় এটা আমি ক্লোজ করে দিই, because হচ্ছে আমার দুটো বেবি, আমার সেকেন্ড বেবি হচ্ছে আমি কনসিভ করি। আর আমরা তো সকলে জানি যে মেয়েরা বিজনেস করা মানেই হচ্ছে যে এটা সমাজের কাছে অনেকটা আসলে দৃষ্টিকটু। তো সেক্ষেত্রে আমার একটু প্রবলেমও হয়েছিল। তো তখন আমার হাজবেন্ড বলছে তাহলে একটা কাজ করো, আমরা এখন বিজনেস আপাতত ক্লোজ করে দিই। তো এর মধ্যে আমার সেকেন্ড বেবি ও দুনিয়াতে আসে আলহামদুলিল্লাহ। তো আসার পর পরে হচ্ছে যে পরে আহ এক বছর পরেই হচ্ছে যে আমার কাছে মনে হচ্ছে কিছু একটা করি। তো উনি আবার আমার আমার হাজবেন্ড বললো যে তুমি একটা কাজ করো, বিজনেসটা আমরা আপাতত না করি, তুমি ব্র্যান্ডিং নিয়ে কাজ করো, যেহেতু তুমি এটা এটা নিয়ে খুব দক্ষ এবং এটা নিয়ে কাজ করেছো। তো আমি টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে হচ্ছে কাম ব্যাক করি। আমার লাইফ প্রমোশন হচ্ছে যাত্রাতে স্টার্ট হয় টু থাউজেন্ড টোয়েন্টি ফোর আগস্টে হচ্ছে ছাব্বিশ তারিখ। তো এ নিয়ে হচ্ছে আমি অলমোস্ট হচ্ছে প্রায় পঁয়ত্রিশটা ব্র্যান্ডের সাথে কাজ করে ফেলেছি, নতুন পুরাতন মিলে। তো আলহামদুলিল্লাহ আমার এখন জানি আমার এখন অনেক নতুন নতুন ব্র্যান্ডের সাথে কাজ করা হচ্ছে আর আমি করছিও। আর ইতিমধ্যে হচ্ছে আমার একটা অর্গানাইজেশন আমার চালু হয়েছে, যার নাম হচ্ছে ব্র্যান্ড টেক প্লাস। এটার মাধ্যম দিয়ে হচ্ছে উদ্যোক্তা এবং ব্র্যান্ড প্রমোটার বোথ হচ্ছে যে কাজ করতে পারবে আমাদের অর্গানাইজেশনের মাধ্যমে। হয় না যে আমরা যখন লাইভ প্রমোশন করতে যাই আমাদের অনেক কিছু দরকার হয় যেগুলো হচ্ছে আমাদের হাতের কাছে আমরা পাই না। ভালো একটা মেকআপ, ভালো একটা ভিডিও কন্টেন্ট এবং হচ্ছে যে পেজ গুছানো যে ব্যাপারগুলো, সে সব কিছু যে ব্র্যান্ড টেক থেকে আমাদের এই জিনিসগুলো থাকছে এবং পাশাপাশি হচ্ছে উদ্যোক্তারা এই ফ্যাসিলিটিস গুলো হচ্ছে ব্র্যান্ড টেক থেকে পাবে। আর সেই সাথে হচ্ছে আমার একটা ম্যাগাজিন, যেটা হচ্ছে আমার গত মান্থে হচ্ছে ওয়েডিং কার্নিভালে হচ্ছে সফট লঞ্চিং হয়েছে। ম্যাগাজিনটার নেম হচ্ছে ডিভাইভ। ডিভাইভ হচ্ছে মূলত হচ্ছে ব্র্যান্ড টেক হয়ে কাজ করবে এবং ডিভাইভের মাধ্যমে হচ্ছে আমাদের আর্টিকেলস গুলো যাবে। এটা কর্পোরেট সেক্টর থেকে শুরু করে উদ্যোক্তা থেকে শুরু করে সবকিছু কিন্তু আমরা ডিভাইভের মাধ্যমে জানতে পারবো। এবং ডিভাইভের মাধ্যমে শুধু যে উদ্যোক্তা, ব্র্যান্ড প্রমোটার, কর্পোরেট সেক্টর না, ডিভাইভের মাধ্যমে হচ্ছে আমরা ঢাকার আনাচে কানাচে যে ফ্যাশন ট্রেন্ড গুলো আছে সেগুলো নিয়ে আমরা জানতে পারবো। মানে হচ্ছে ডিভাইভ হচ্ছে অ্যাকচুয়ালি হচ্ছে যে মানুষ হয়ে কথা বলবে। ডিভাইভের মাধ্যমে আমরা সুন্দর সুন্দর কথা, সুন্দর সুন্দর উদ্যোগ এবং আগানোর যে ব্যাপার সবকিছু আমরা ডিভাইভের মাধ্যমে জানতে পারবো। এবং ডিভাইভ হচ্ছে শুধু যে উদ্যোক্তা ব্র্যান্ড প্রমোটার নিয়ে কাজ করবে না, ফ্যাশন রিলেটেডও কাজ করবে, যেটা আমরা হচ্ছে ন্যাশনালি ইন্টারন্যাশনালি হচ্ছে যে এটাকে আমরা কাজ করবো। অলরেডি হচ্ছে ডিভাইভ নিয়ে আমাদের কাজ শুরু হয়ে গিয়েছে এবং আমাদের ইনশাল্লাহ সবকিছু ঠিক থাকলে জানুয়ারিতে হচ্ছে এটা আমাদের গ্র্যান্ড ওপেনিং হবে এবং এটা আমরা হচ্ছে যে বড়ভাবে হচ্ছে এটা আমরা আহ জানাবো। তো thank you so much. আপাতত এতটুকুই। আমার জীবনের গল্প, আমার জন্য দোয়া করবেন। আমার আসলে ব্র্যান্ডিং সেক্টরটা নিয়ে কাজ করার আসলে খুব ইচ্ছা এবং আমি চাই যে উদ্যোক্তা যারা আছেন ওদেরকে নিয়ে কাজ করতে এবং খুব সুন্দর সুন্দর কাজ, খুব সুন্দর সুন্দর কিছু কন্টেন্ট, এই সব কিছু উপহার দিতে চাচ্ছি। এটাকে খুব সুন্দরভাবে আসলে রিপ্রেজেন্ট করতে, মানে আমার ইচ্ছা আমি ব্র্যান্ড নিয়ে কাজ করার, এটা আমার আসলে আমি এটা পেশা হিসাবে না, আমার এটা কাজ করা এটা মন থেকে একটা মানে খুব মানে স্বপ্ন যে আমি ব্র্যান্ডস নিয়ে, ব্র্যান্ডসের প্রোডাক্ট নিয়ে কথা বলবো, সেটা গুছিয়ে এবং সবাইকে জানাবো, যাতে আমার একটা প্রমোশনের মাধ্যমে, আমার একটা কথার মাধ্যমে যাতে একটা উদ্যোক্তা যাতে অনেকটুকু হেল্প হয় এবং আমার মাধ্যমে আমি যাতে উদ্যোক্তাদের পাশে থাকতে পারি। এবং ব্র্যান্ড টেক শুধুমাত্র যে উদ্যোক্তা ব্র্যান্ড প্রমোটার নিয়ে কাজ না, ব্র্যান্ড একটা সময় হচ্ছে ব্র্যান্ড প্রমোটারদের হচ্ছে স্বীকৃতি নিয়েও কাজ করবে, সেটা আমার একটা ইচ্ছা। যেহেতু হচ্ছে আমরা যারা ইন্সপেক্টর আছি আমাদের আসলে স্বীকৃতিটা হয় না, তো আমি চিন্তা করলাম যে যেহেতু আমি একটা অর্গানাইজেশন চালু করেছি, তো আমার এই অর্গানাইজেশনের মাধ্যমে আমি যদি একটু স্বীকৃতি দিতে পারি সেটা আমার কাছে ভালো লাগবে। এবং আমি এটা অ্যাকচুয়ালি দেশের বাইরে এবং অনেক দূর এটাকে এগিয়ে নিতে চাই। আমার জন্য দোয়া করবেন, আমার যে ড্রিমটা সেটা যাতে আমি সাকসেসফুলি করতে পারি এবং আমার যে ইচ্ছাটা সেটা যাতে দ্রুত হচ্ছে যে পূরণ হয়। সবার দোয়া নিয়ে আমি এগোতে চাচ্ছি, আমার জন্য দোয়া করবেন। Thank you so much.